ছোট চাচার দশা। মোঃ আলম মিয়া। সোনা ময়না প্রাণপ্রিয় আরও কত কি, কইতি মোরে আদর করে মনে আছে নি? এখন কেন মিনসে বলিস, ডানে বললে বাঁয়ে চলিস, খসম হলে এমনটি হয় এখন বুঝেছি। নাক চুবানি খাচ্ছি বেশ, কোথায় শুরু কোথায় শেষ, কর্তা হয়ে ভর্তা খাওয়ার কপাল কিনেছি। ইয়ে করে বিয়ে করে তোরে নিয়ে এলাম ঘরে, দামান হতে কামান কিনে কি ভুল করেছি। ছিলাম যখন পোস্তগোলা, জন্ম দিলি কি এক পোলা, বাতার হয়ে কাতার যাবার টিকিট পেয়েছি। শুরুর আগে করিস শুরু, আমি শিষ্য তুই গুরু, স্বামীর পাট চুকিয়ে তোর চাকর হয়েছি। এমন দশা হল মোর, তুই দারোগা আমি চোর, মাথা মুন্ড কাজ করে না বুদ্ধু সেজেছি। এত বুদ্ধি তোর পেটে, আমি মরি খেটে খুটে, তুই খাস দুধের সর আর পান্তা ভাতে ঘি। আমার দিকে নজর নাই, তোর প্রিয় ফজর ভাই খাচ্ছে দাচ্ছে পয়সা নিচ্ছে, মতলবটা তার কি? সবাই মিলে এক এক করে ছেড়ে গেল দেখে তোরে, ভবিষ্যতের কথা বলে করলি এ কি ছি। তোর জ্ঞাতি গোষ্ঠী শুদ্ধ করলি আমায় অবরুদ্ধ, এবার আমি শক্ত হওয়ার শপথ নিয়েছি। কোনো কথা নেই যে আর, মারের উপর দেব মার, যা হয় পরে দেখা যাবে হাসা কইতাছি।